প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের হিসাববিজ্ঞানের নতুন একটি ক্লাস। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা তোমাদের যে নবম ও দশম শ্রেণীর হিসাববিজ্ঞান পাঠ্য বইটা আছে সেখান থেকে আমরা দ্বিতীয় যে অধ্যায় আছে লেনদেন, সেই লেনদেন অধ্যায়ের আমরা ১ নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে সেখান থেকে আমরা সমাধান করার আজকে চেষ্টা করব। তো আমরা প্রথমে যদি বই থেকে সৃজনশীল প্রশ্নটা দেখে নেই তাহলে দেখবা এই যে এখানে বলা আছে যে রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসা প্রতিষ্ঠান, 2017 সালের ডিসেম্বর মাসে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানে ঘটনাগুলো সংঘটিত হয়েছে। তো ডিসেম্বর 1 তারিখে বলছে 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। ডিসেম্বর 3 ব্যাংকে 50,000 টাকা নিয়ে হিসাব করা হলো। ডিসেম্বর 5 ধারে পণ্য ক্রয় করা হলো 25,000 টাকা। ডিসেম্বর 10 মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ 40,000 টাকা। ডিসেম্বর 15 50,000 টাকার আসবাবপত্র ক্রয় ফরমাইশ প্রদান। ডিসেম্বর 20 পাওনাদারকে পরিশোধ 15,000 টাকা। তো প্রিয় বন্ধুরা, তোমরা সবসময় অঙ্ক করার আগে প্রথমেই কিন্তু অঙ্কটা ভালোভাবে পড়ে নেবে এবং দেখবে যে কি সমাধান করতে বলা আছে। তো দেখো এখানে ক নম্বর বলা আছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলা আছে ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো। গ নম্বরে বলা আছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তো প্রথমে আমাদের ক নম্বর সমাধান করতে হবে। দেখো ক নম্বরে বলছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তো আমরা যদি মোট পরিমাণ নির্ণয় করতে যাই যে ব্যবসায়িক লেনদেন নয় কোনগুলো, তো এখান থেকে যদি আমরা দেখি তাহলে তার আগে একটা কথা বলতে চাই যে ঘটনা কোনগুলো, লেনদেন কোনগুলো, হিসাব সমীকরণ কোনগুলো, তারপর হিসাব সমীকরণের উপাদান কোনগুলো, মালিকানা সত্ত্বের উপাদান কোনগুলো, এগুলো নিয়ে কিন্তু আমার পূর্ববর্তী এগুলো ক্লাস আছে, সেগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো। তো তার আগে দেখো যে আমরা যদি এখান থেকে সমাধান করতে চাই যে ব্যবসায়িক লেনদেনে এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো, তাহলে এখান থেকে আমাদের যে উদ্দীপকটা আছে সেখানে যে কোন ঘটনাগুলো আসলে লেনদেন নয়, ঘটনা কিন্তু লেনদেন নয়। তাহলে দেখো এখানে যদি আমরা 1 তারিখ দিকে এটা লেনদেন, 3 তারিখ এটাও লেনদেন, 5 ধারে পণ্য করে এটাও লেনদেন, 10 নম্বর মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ 40,000 টাকা, এটা কিন্তু লেনদেন নয়, অর্থাৎ ব্যবসায়িক লেনদেন নয়। অর্থাৎ ব্যবসায়ের যদি কোনো আদান প্রদান না হয় বা ব্যবসায় আর্থিক অবস্থার কোনো পরিবর্তন না হয় তাহলে আমরা কখনোই সেটাকে লেনদেন বলতে পারবো না বা ব্যবসায়িক লেনদেন বলতে পারবো না। ঠিক তেমন দেখো মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক ঋণ মানে ঋণ গ্রহণ করেছে, তো এখানে কিন্তু মালিক নিজে ঋণ নিয়েছে, এটা ব্যবসা কিন্তু ঋণ এখন পর্যন্ত নেয় নাই। সুতরাং মালিকের এটা ব্যক্তিগত হচ্ছে খরচ, যেটা ব্যবসায়িক লেনদেন নয়, তাহলে এটা আমরা লেনদেন নয় আমরা বলবো, ব্যবসায়িক লেনদেন নয়। তারপর দেখো 15 তারিখ বলছে 45,000 টাকা পণ্য ক্রয়ের আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান দেওয়া হলো, মানে ফরমায়েশ করা হলো। তাহলে দেখো 45,000 টাকার আসবাবপত্র কেনার আমি প্রস্তাব দিচ্ছি, ফরমাস মানে প্রস্তাব দেওয়া বা প্রস্তাব উত্থাপন করা, এখন পর্যন্ত কিন্তু নেওয়া হয় নাই। আর নেওয়া হয় নাই ফলে আমরা কিন্তু টাকা এখন পর্যন্ত কাউকে দেইও নেই বা নেইও নেই বা আসবাবপত্র আমরা পাইও নি, সুতরাং এটি কিন্তু ব্যবসায়িক লেনদেন নয়। তাহলে আমরা 10 এবং 15 এই দুটি ঘটনা পাচ্ছি, যে উপরে যে ঘটনাগুলো আছে সেখান থেকে আমরা যেগুলো লেনদেন নয় যে ঘটনাগুলো সেগুলোর মোট পরিমাণ নির্ণয় করব। তো এই করবো, তো কীভাবে সমাধান করব দেখো আমরা এই পদ্ধতির সমাধান করব। তাহলে দেখো প্রথমে আমরা লিখব যে দেখো এভাবে যে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। তো আমরা তারিখ, বিবরণ, টাকা টাকা এরকম ঘর টানবো, যেমনটা তোমরা আমার এখানে দেখতে পাচ্ছ। তো দেখো তারিখ দেবো 2017 ডিসেম্বর কয় তারিখ, 10। তাহলে ডিসেম্বর 10 তারিখে বলা আছে যে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, তাহলে সেটাই আমরা লিখবো মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত ঋণ গ্রহণ। টাকার ঘরে কত টাকা ছিল, 40,000 টাকা, তো আমরা 40 টাকা এখানে লিখলাম। তারপর দেখো পরবর্তী তারিখের কথা যেটা বলছিলাম যে 15 তারিখ, তাহলে 15 তারিখ সেটা আমরা এখানে নিয়ে আসবো। দেখো তো এখানে দেখো আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান, তাহলে আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান কত টাকা, 45,000 টাকা। তাহলে আমরা এখানে 45,000 টাকা লিখলাম, অঙ্কের মধ্যে আমার 45,000 টাকা দেওয়া আছে সেটা আমরা লিখলাম। তো আর যেহেতু এখানে কোনো লেনদেন নয় এমন কোনো ঘটনা নেই, সেহেতু আমরা কি করবো, এই দুটো যোগ করব। যোগ করে যে টাকাটা বের হবে, যেহেতু মোট পরিমাণ নির্ণয় করতে বলছে তাহলে অবশ্যই যোগ করতে হবে, তাহলে আমরা সেটা যোগ করে এখানে লিখে দিব। তারপর আমরা এখন যাব খ নম্বর সমাধানে। তো দেখো আমাদের খ নম্বরে আবার কি বলছে, আমরা যদি খ নম্বরে দেখি, ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো। তাহলে আমাদেরকে সমীকরণ পদ্ধতিতে এই লেনদেন চিহ্নিত করে এই ঘটনাগুলো থেকে লেনদেন চিহ্নিত করে আমাদের সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করতে বলছে। তো আমরা যে সমীকরণ পদ্ধতিতে যে লেনদেনগুলো দেখলাম উপরে, মানে ঘটনাগুলো থেকে লেনদেন, যে 10 তারিখ এবং 15 তারিখের লেনদেন মানে ঘটনা ব্যতীত সবগুলোই কি লেনদেন, তো সেগুলো আমরা সেই লেনদেনগুলোর আমরা এখন হিসাব সমীকরণের যে ব্যাখ্যা সেটা আমরা দেখাবো তারিখ অনুযায়ী। তো দেখো প্রথমে যে তারিখটি ছিল সেটা হচ্ছে 1 তারিখ। তো আমরা সেটা এখন যদি দেখি যে কিভাবে আমরা সমাধান করব, তো আমরা প্রথমে লিখব খ নম্বর, দেখো ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করা হলো। তারপর ছক দিব, দেখো তারিখ, তারপর লেনদেন কিনা, মানে ওই ঘটনাগুলো লেনদেন কিনা। তারপর দেখো সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা, তাহলে সমীকরণ পদ্ধতিতে আমরা কি করব, কারণ ব্যাখ্যা করব। তো প্রথমে আমরা যেটা নিব সেটা হচ্ছে 1 তারিখের লেনদেনটা। তো দেখো 1 তারিখে বলা আছে ডিসেম্বর 1, 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলে মনে রাখবে টাকা নিয়ে ব্যবসা শুরু যেহেতু করা হয়েছে তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা আসছে, অর্থাৎ নগদ টাকা বেড়ে গেল। এবং যেহেতু ব্যবসা শুরু করা হলো আর শুরুর সময় যা কিছু মালিক নিয়ে আসে সেটা কিন্তু মূলধন, তাহলে মূলধনও বৃদ্ধি পেল। তাহলে একটা জিনিস দেখো, ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেল এবং মূলধন বৃদ্ধি পেল। তাহলে নগদ টাকা হচ্ছে সম্পদ, সম্পদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এ, এতে অ্যাসেটস, অ্যাসেটস মানে হচ্ছে সম্পদ, তাহলে অ্যাসেটসের সংক্ষিপ্ত রূপ এ, তাহলে এ বৃদ্ধি পেয়েছে। আবার আমরা বলবো যে যেহেতু মূলধন বৃদ্ধি পেল তাহলে মূলধন হচ্ছে মালিকানা সত্ত্বের একটি অংশ, আর মালিকানা সত্ত্ব মূলধন আসলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, সুতরাং আমরা বলবো যে ই বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যদি হিসাব সমীকরণের কারণটা দেখাই তাহলে দেখো আমরা বলবো যে ডিসেম্বর 1 এটা হচ্ছে লেনদেন, তাহলে এখানে A equal L plus E, এটা কিন্তু হিসাব সমীকরণ। তাহলে এই সমীকরণে দেখো এ ও ই বৃদ্ধি পেয়েছে, মানে সম্পদ এ আর মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে। এবং পরবর্তী লেনদেনটা যদি দেখি, পরবর্তী লেনদেন হচ্ছে 3 তারিখ। এখানে বলছে ব্যাংকে 50,000 টাকা নিয়ে হিসাব খোলা হলো। তাহলে ব্যাংকে যদি 50,000 টাকা নিয়ে আমরা হিসাব খুলি সেক্ষেত্রে ব্যাংকে টাকা জমা দিতে হবে। তাহলে ব্যাংকে টাকা জমা দিলে ব্যাংক হচ্ছে সম্পদ, তাহলে সম্পদ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ এ বৃদ্ধি পাচ্ছে। আর যদি আমরা ব্যাংকে টাকা জমা দেই তাহলে ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ মানে চলে যাচ্ছে, তাহলে নগদও কিন্তু সম্পদ, আর সম্পদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এ, তাহলে এ একবার কমে যাচ্ছে আর ব্যাংক জমা বাড়ার কারণে এ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা এখানে ডিসেম্বর 3 তারিখ এটা কি লেনদেন, তাহলে এই লেনদেনটা আমরা কিভাবে দেখাবো, মানে হিসাব সমীকরণের ব্যাখ্যা, যে এখানে A equal L plus E সমীকরণে এ হ্রাস ও এ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এ একবার হ্রাস পেয়েছে একবার বৃদ্ধি পেয়েছে। তারপর যদি আমরা পরবর্তী লেনদেনটা দেখি 5 তারিখ, দেখো 5 তারিখ এখানে বলা আছে ধারে পণ্য ক্রয় 25,000 টাকা। তাহলে আমরা যদি ধারে পণ্য ক্রয় করি তাহলে ধারে পণ্য ক্রয় করলে মনে রাখবে যে আমাদের কাছ থেকে টাকা কিন্তু মানুষ পাবে, মানুষ পাবে বলতে যে পাওনাদার আমার কাছে টাকা পাবে, তাহলে পাওনাদার তৈরি হচ্ছে, পাওনাদার হচ্ছে দায়, আর দায়ের সংক্ষিপ্ত রূপ কি লেবিলিটিস মানে ইংরেজি, আর এল হচ্ছে সংক্ষিপ্ত রূপ, তাহলে এল বৃদ্ধি পাচ্ছে। আর যেহেতু পণ্য ক্রয় ব্যয়, আর ব্যয় হলে আমরা জানি যে মালিকানা সত্ত্বটা কমে যায়, ব্যয় একটা মালিকানা সত্ত্বের উপাদান, সুতরাং মালিকানা সত্ত্বের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ই, তাহলে ইটা কি হয়ে যাচ্ছে, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, তাহলে ইও কিন্তু কমে যাচ্ছে, আর পাওনাদার কি আমার বেড়ে যাচ্ছে। সুতরাং আমরা যদি হিসাব সমীকরণের প্রভাব দেখাই বা ব্যাখ্যা দেখাই যে 5 তারিখ লেনদেন, এখানে A equal L plus E সমীকরণে এল অর্থাৎ দায় বৃদ্ধি পেয়েছে ও ই হ্রাস পেয়েছে, মানে ব্যয় বৃদ্ধি পাওয়ার ফলে ই মালিকানা সত্ত্বটা হ্রাস পেয়েছে। তারপর এখন যদি আমরা পরবর্তী লেনদেন দেখো 20 তারিখে দেখাই যে এখন এখানে 10 আর 15 যেহেতু লেনদেন নয় সেহেতু আমরা হিসাব সমীকরণের প্রভাব দেখাতে পারবো না। সুতরাং 20 তারিখ দেখো এখানে লেনদেন পাওনাদারকে পরিশোধ করা হলো 15,000 টাকা। এখন যদি আমরা পাওনাদারকে পরিশোধ করি 15,000 টাকা, তাহলে দেখো পাওনাদার কিন্তু কমে যাবে, অর্থাৎ আমাদের যে পূর্বেই যে পাওনাদার দায় সৃষ্টি হয়েছিল এল সেটা কিন্তু কমে যাচ্ছে, এল হ্রাস পাচ্ছে এবং পাওনাদারকে পরিশোধ করার ফলে নগদ টাকা আমার কিন্তু কমে যাচ্ছে, আর নগদ টাকা হচ্ছে সম্পদ, আর সম্পদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এ। তাহলে এ হ্রাস পাচ্ছে এবং এলও হ্রাস পাচ্ছে। তো দেখো এখানে আমরা 20 তারিখ দেখাবো লেনদেন, এখানে A equal L plus E সমীকরণে এ ও এল হ্রাস পেয়েছে, মানে এল এবং এ দুটি কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। আর এভাবেই কিন্তু আমরা যদি কখনো অঙ্কের মধ্যে বলে যে হিসাব সমীকরণের কারণ ব্যাখ্যা করো, তাহলে কিন্তু এভাবেই কিন্তু আমাদের কারণটা ব্যাখ্যা করে দেখাইতে হবে। A equal L plus E এই যে সমীকরণে, এই নিয়ম ফলো করে তোমরা বাকি যতগুলো এই ধরনের অঙ্ক আছে তোমরা কিন্তু তা করার চেষ্টা করবে। তো এখন দেখো আমরা যদি এখন দেখি যে গ নম্বরে কি সমাধান করতে বলছে। গ নম্বরে দেখো বলছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে হিসাব সমীকরণের উপর যদি লেনদেনের প্রভাব দেখাতে বলে তাহলে তোমরা হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাবে ছকের মাধ্যমে। সেই ছকটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো এই যে এই ছকের মাধ্যমে এভাবে তোমরা কিন্তু হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাবে। তাহলে গ নম্বরে প্রথমে দিবে যে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখানো হলো। তো এখন এই যে এখানে তারিখ দিবে, তারপর সম্পদের একটা অংশ দিবে, তারপর দায় আর মালিকানা সত্ত্বের একটা অংশ দিবে, আর মন্তব্য লেখার একটা অংশ দিবে। তো এখানে একটা জিনিস বলে নেই যে সম্পদ দিকে কয়টা সম্পদের নাম আসবে আর দায় ও মালিকানা সত্ত্বের দিকে কয়টা দায়ের মালিকানা সত্ত্বের ঘরে হবে সেটা বের করে নেওয়ার জন্য খসড়া করেই তোমরা এখান থেকে আগে থেকে নির্ধারণ করে নিবে যে কয়টি হিসেবের নাম আমরা পাচ্ছি। যেমন এই যে এখানে 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে নগদ টাকা পাচ্ছি এবং মূলধন পাচ্ছি, আর মূলধন মালিকানা সত্ত্বের অংশ, তাহলে নগদ টাকা আর মালিকানা সত্ত্ব। তারপর দেখো 3, ব্যাংকে 50 টাকা নিয়ে হিসাব খোলা হলো, তাহলে ব্যাংক জমা বাড়তিছে আবার নগদ টাকা কমে যাচ্ছে। তাহলে ব্যাংক জমা দেখো আগে থেকেই নাই যেহেতু, ওই জন্য ব্যাংক জমা সম্পদ দিকে একটা বাড়তিছে, আর নগদ যেহেতু আগে থেকে আছে তাহলে নগদ একটা, তাহলে নগদ আর ব্যাংক আমরা এখানেই পাইলাম। তাহলে সম্পদ দিকে দুটি এখন পর্যন্ত, আর দায়ের দিকে একটা কি মালিকানা সত্ত্ব আমরা পেয়েছি। তারপর দেখো 5 তারিখ ধারে পণ্য ক্রয় 25,000 টাকা, তো ধারে যদি পণ্য ক্রয় করি 25,000 টাকা তাহলে মালিকানা সত্ত্ব কমে যাবে। তাহলে মালিকানা সত্ত্ব আমরা আগে থেকেই পেয়েছি, মানে মূলধন মালিকানা সত্ত্ব ঘরটা পেয়েছি, দেখো এখানে দেওয়াই আছে। তাহলে আরেকটা অংশ কি, যে ধারে পণ্য ক্রয়ের ফলে পাওনাদার আমার বৃদ্ধি পাবে। তাহলে পাওনাদার যেহেতু ঘর নাই তাহলে পাওনাদার একটা আমাদের হিসেবের নাম পাচ্ছি, তাহলে পাওনাদার একটা কি হিসাবের নাম, দায়ের নাম। তাহলে এইটা তোমরা কিন্তু খসড়া করে করে নিবে। যেমন আমি তোমাদেরকে দেখাই, এই যে খসড়া এইভাবে করবে যে এ সাইড একটা আর একটা কি বলতো এল সাইড একটা ধরে নিবা সংক্ষিপ্ত করার জন্য। তাহলে 1 তারিখ থেকে পাইলাম আমরা কি নগদ টাকা পাইলাম, আর একটা পাইলাম কি বলতো মূলধন পাইলাম, আর মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে মালিকানা সত্ত্ব তোমরা সরাসরি লিখবে মালিকানা সত্ত্ব এইভাবে লিখবে, তারপর কমা দিবে। দেওয়ার পর দেখো 3 তারিখে বলছে ব্যাংক জমা, মানে ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে ব্যাংক সম্পদ বাড়বে আর কি নগদ টাকা কমবে। তাহলে ব্যাংক একটা ঘর পেলাম, নগদ একটা আগে থেকে যেহেতু আছে আর লেখার দরকার নেই। তারপর দেখো 5 তারিখ ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়ের ফলে পাওনাদার বাড়বে, তাহলে পাওনাদার দায়ের দিকে, ওই জন্য পাওনাদার দায়ের দিকে লিখলাম। আবার যেহেতু পণ্য ক্রয়ের ফলে মালিকানা সত্ত্ব কি কমে যাচ্ছে, ব্যয় হচ্ছে, তাহলে মালিকানা সত্ত্ব দেখে এখানে আছেই। তারপর পরবর্তী লেনদেন 20 তারিখ পাওনাদারকে পরিশোধ, তাহলে পাওনাদারকে পরিশোধ করলে পাওনাদার কমবে এবং নগদ টাকা পরিশোধ করলে নগদ টাকা কমে যাচ্ছে। তাহলে দেখো নগদ আছে পাওনাদারও আছে, তাহলে আমাদের আর কিন্তু এখানে লেনদেন নেই। তাহলে এই যে কয়টা লেনদেন আছে সেটাকে বিশ্লেষণ করলে আমরা সম্পদ দিকে কয়টা পাচ্ছি, দুটি হিসেবের নাম পাচ্ছি বা ঘর পাচ্ছি, একটা নগদ একটা কি ব্যাংক। আর দায়ের মালিকানা সত্ত্বের দিকে মালিকানা সত্ত্ব পাচ্ছি আর পাওনাদার পাচ্ছি। সেই দিকটা বিবেচনা করেই দেখো আমরা এখানে তোমরা ঘর আঁকবে। তাহলে আমিও ঠিক সেইভাবেই কিন্তু ঘর এঁকেছি। দেখো সম্পদ দিকে নগদ এবং ব্যাংক, আর দায়ের মালিকানা সত্ত্বের দিকে একটা পাওনাদার আর কি মালিকানা সত্ত্ব। আর একটা জিনিস মনে রাখবে, শুরুর দিকে নগদ টাকা লিখবে আর শেষের দিকে অবশ্যই মালিকানা সত্ত্ব লিখবে। আর মন্তব্যতে কি লিখবে আমি সেটা একটু পরে বুঝিয়ে দিচ্ছি। তো 1 তারিখ যেহেতু ডিসেম্বরের 17 সালের ডিসেম্বরের 1 তারিখ, যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা মূলধন মানে আনয়ন করা হয়েছে, অর্থাৎ কি হিসেবে নিয়ে আসা হয়েছে, মূলধন হিসেবে। তাহলে দেখো ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেল, ওই যে নগদের ঘরে লিখবো 5 লাখ টাকা, যেহেতু 5 লাখ টাকা, আর মালিকানা সত্ত্বের ঘরে লিখবো 5 লাখ টাকা, কারণ মূলধন যেহেতু মূলধন আসলে কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, ওই জন্য দেখো নগদ টাকা বেড়ে দিলাম, আবার মালিকানা সত্ত্ব বাড়িয়ে দিলাম। আর কি কারণে যে মালিকানা সত্ত্বের ঘরে টাকাটা বসলো সেটা আমরা লিখে দিলাম যে মূলধন। আর তোমরা মন্তব্য কখন লিখবে, যখন এই মালিকানা সত্ত্বের ঘরে টাকাটা বসবে, কি কারণে এই টাকাটা বসলো সেটা লিখবে। যেহেতু মালিকানা সত্ত্বের উপাদান 4টি, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, তো সেটা কি জন্য সেটা আমাদের মন্তব্য দিয়ে বুঝিয়ে দিতে হবে। তারপর তোমরা এইভাবে লিখবে, লেখার পর পরবর্তী লেনদেনটা লিখবে। দেখো ডিসেম্বর 3 বলছে ব্যাংকে 50 টাকা নিয়ে হিসাব খোলা হলো, তাহলে ব্যাংকে যদি নগদ টাকা দিয়ে আমরা হিসাব খুলি সেক্ষেত্রে দেখো নগদ টাকা মানে কমে যাবে 50 টাকা, দেখো নগদ টাকা কমে গেল, আর ব্র্যাকেট দিয়ে সেটা আমরা চিহ্নিত করি। আর ব্যাংক জমা দেখো 50 টাকা বেড়ে গেল, তাহলে দেখো নগদ কমলো 50 টাকা, নগদ টাকা আবার কমে গিয়ে ব্যাংক জমা বাড়লো। যেহেতু এদিকে প্রভাব নাই এই জন্য আমরা এদিকে ড্যাশ দিলাম, আর যেহেতু এখানে নতুন করে টাকার পরিমাণ বসলো না, এখানে আমরা মন্তব্য লিখলাম না। তারপর দেখো এটা আমরা যে এখন কি করবো, যোগ বিয়োগ করে আমাদের পরের দাঁড়ি দিয়ে লিখবো। দেখো এখানে 5 লাখ থেকে 50,000 বাদ দিলে 4 লাখ 50, আর এখান থেকে 50 50, এদিকে নাই ফাঁকা, এই 5 লাখ এখানে নামলো। তারপর এখন আমরা যে পরের লেনদেনটা দেখি 5, তো দেখো 5 তারিখে বলা আছে ধারে পণ্য ক্রয়, তাহলে ধারে পণ্য ক্রয়, তাহলে এই ধারে পণ্য ক্রয় করলে কি হয় সেটা আমরা দেখব 25,000 টাকা। তাহলে ধারে পণ্য ক্রয়ের ফলে পাওনাদার বাড়ে আমরা বলছিলাম। তাহলে দেখো এই যে এখানে প্রভাব নাই, এখানে প্রভাব নাই, এই জন্য ড্যাশ দিলাম, ড্যাশ দিলাম। তাহলে পাওনাদার যেহেতু বাড়তিছে সেহেতু কোথায় পাওনাদার বাড়লো 25,000 টাকা। আবার যেহেতু ধারে পণ্য ক্রয়ের ফলে পাওনাদার বাড়লো, আর পণ্য ক্রয় যেহেতু ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, তাহলে মালিকানা সত্ত্ব কমে দিলাম দেখো 25,000 টাকা। আর দেখো এখানে নতুন করে কিন্তু আবার মালিকানা সত্ত্বের ঘরে টাকার পরিমাণ বসলো, সুতরাং আমরা মন্তব্য লিখবো। তাহলে কি জন্য পণ্য ক্রয়ের জন্য এই টাকাটা এখানে বসছে, ওই জন্য এখানে দেখো পণ্য ক্রয় মন্তব্য দিয়ে দিলাম। তারপর আবারও কি একই কাহিনী, এখানে দাঁড়ি দিব, দিয়ে কি করব যোগ করে নামাবো বা বিয়োগ করে নামাবো। এখানে যেহেতু নাই 4,50,000 4,50,000, এখানে 50, এখানে 50, আর এখানে 25, এখানে 25, আর এই 5 লাখ থেকে যেহেতু 25 বাদ দিলে 4,75,000 টাকা এটা লিখলাম। আর এখানে সবসময় মনে রাখবে এখানে দাঁড়িয়ে দেওয়ার পর এখানে সমান চিহ্ন দিবে, যেহেতু হিসাব সমীকরণের মাঝখানে কি হয় দুই দিক সমান হয়।
তাহলে দেখো পরবর্তী লেনদেন 20 তারিখ, তাহলে 20 তারিখে আমরা লেনদেন যদি দেখি।
পাওনাদারকে পরিশোধ করছি 15,000 টাকা, তাহলে পাওনাদারকে পরিশোধ করলে 15,000 টাকা, তাহলে নগদ টাকাটা কমে যাবে। তাহলে দেখো নগদ কমাই দিলাম ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট দিয়ে যেহেতু মানে বিয়োগ চিহ্ন বোঝানো হয় তারিখ দিলাম, দিয়ে এই ঘরে যেহেতু প্রভাব নেই এটা কি ড্যাশ দিলাম। আর নগদ টাকা যেহেতু পাওনাদারকে পরিশোধ করলাম তাহলে নগদ টাকাও কমে পাওনাদারও কমবে, দেখো পাওনাদারও কমলাম মানে কমাই দিলাম। তারপর দেখো মালিকানা সত্ত্বের ঘরে এখানে কি প্রভাব নাই, এখানে ড্যাশ, আর যেহেতু এখানে বসে নেই এখানে মন্তব্য আমরা লিখলাম না। তো এখন কি করব, এটা আবার যোগ বিয়োগ করে আমরা নিচে নিচে নামাবো। তো দেখো এখানে আবার দাঁড়িয়ে দিব, দিয়ে এই 4,50,000 থেকে এটা 15,000 বাদ দিলে 4,35,000, এখানে 50, 50-এ 25 থেকে 15 বাদ দিলে 10,000, আর 4,75,000 এটা নামাইলে 4,75,000 এই। তো এখন দেখো যেহেতু আর লেনদেনের প্রভাব এখানে দেখার মতো নাই, সুতরাং আমরা কি করব এই দুইটা যোগ করব। দেখো এই দুইটা যোগ করলে 4,85,000, আবার এই দুইটা যোগ করলে 4,85,000। তাহলে দেখো দুই দিকেই কিন্তু মিলে গেল, অর্থাৎ হিসাব সমীকরণ দুই দিকে অবশ্যই অবশ্যই মিলে যাবে। সম্পদ আর দায় ও মালিকানা সত্ত্বের সমষ্টি সমান সম্পদ হবে। তাহলে দেখো দায় আর মালিকানা সত্ত্বের সমষ্টির সমান মোট সম্পদ কিন্তু হয়ে গেছে। দেখো তাহলে আমরা এখন নিচে লিখব হিসাব সমীকরণের মোট যোগফল 4,85,000 টাকা, অর্থাৎ যেটা আমরা পেলাম এখানে সেটাই আমরা এখানে উত্তর হিসেবে লিখে দিব। আর এই হচ্ছে আমাদের হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। তো তোমরা কিন্তু এইভাবে অঙ্কটা তুলে নিবে, নিয়ে আমার ক্লাসটা দেখে বোঝার চেষ্টা করবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।